আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের কিছু unique unique colour plus unique unique প্যাটার্নের ব্যাঙ্গেল সেট কালেকশন। অনেকেই এই টাইপের সেট পছন্দ করেন, তাই আমরা ভিডিও করেছি করেছি আর কি, দিব আপনাদেরকে। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে বেশ ইউনিক এবং গর্জিয়াস এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি। তো এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বেশ ইউনিক এবং গর্জিয়াস দেখতে দেখতে পাচ্ছেন বেশ কিউট একটা ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু আলাদা আলাদা জোড়া জোড়া চুড়ি ছিল, সেট চুড়ি ছিল। তো আমরা সবগুলো একত্র করে কিউট একটা ব্যাঙ্গেল সেট তৈরি করেছি। এইরকম সেট কিন্তু অনেকেই পছন্দ করেন সেই ম্যামদের জন্য। তো যারা এই চুড়িটা প্রয়োজন বা পছন্দ হবে অবশ্যই আর্লি ইনবক্স করে চুড়ির সাইজটি জানাবেন। পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ গর্জিয়াস একটা ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি। এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন সেল হওয়ার আগেই। মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আরও এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি। এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখতে পাচ্ছেন আরও একটা খুবই ইউনিক ডিজাইনে মাল্টি কালারের মধ্যে চুড়ি সেট দেখাচ্ছি। এই চুড়ি সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে একটু রিজনেবল প্রাইজের মধ্যে। তো এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা গর্জিয়াস সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে। এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। একেবারে লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পার্পল কালার দিয়ে শেষ করছি। এটা কিন্তু অনেক ইউনিক একটা কালারের মধ্যে সেট চুড়ি। তো ইউনিক কালার এই সেট চুড়ি যার পছন্দ হবে অবশ্যই ইনবক্স করবেন। ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ ইউনিক এবং গর্জিয়াস একটা সেট দেখাচ্ছে। এই সেটটি কিন্তু চাইলে আপনারা দুই হাতে ভাগ করে পরতে পারবেন। আর এত গর্জিয়াস সে তুলনায় রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে। এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর এ টাইপের সেট কিন্তু পরলে একটু ইউনিক লাগে হাতটি দেখতে। যারা একটু ইউনিক সাজতে চান তারা এই সেটটি কেউ মিস করবেন না। বেশ কিউট এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে রয়েছে। মাল্টি কালার যারা নিতে চাচ্ছেন, মানে একটা সেট নিলে যে কোনো কালার আউটফিটের সাথে পরা যায়, তো এরকম যাদের মনোভাব আছে তারা এই সেটটি পারচেস করতে পারেন। থাকছে রিজনেবল প্রাইজের মধ্যেও। মোটামুটি অনেকেই আছেন সচরাচর চুড়ি পরা হয় না, বাট যে কোনো একটা অকেশনে গেলে চুড়ি পরতে হয়, কিন্তু এত যেহেতু পরা হয় না সেক্ষেত্রে এত কিনতেও মানে মনে চায় না অনেকের অনেক সময়। তো সেক্ষেত্রে আপনারা এই এক সেট নিলে কিন্তু অনেক কালার আউটফিটের সাথে ম্যাচ করে বা শাড়ি হোক শাড়ির সাথে ম্যাচ করে পরতে পারবেন। আর থাকছে এটা প্রাইস রিজনেবল। তো অবশ্যই এটা যে পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। পিঙ্কের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ গর্জিয়াস এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে। এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।